হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব হইচইয়ের নতুন ওয়েব সিরিজ Abar Rajneeti, directed by Sourav Chakraborty. কাস্টে আছে কৌশিক গাঙ্গুলি, দিতিপ্রিয়া এবং আরও অনেকে। অনেক রাত হয়েছে তাই একটু আস্তে কথা বলছি, সাউন্ডের একটু প্রবলেম হলেও হতে পারে, সেটুকু একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। এবার যদি এই সিরিজটার মধ্যে আসি, কেমন হলো এই সিরিজটা? পার্ট 1 অনেক বড় হিট ছিল, আশা ছিল পার্ট 2 এর থেকে, সেই আশাটা বা সেই এক্সপেকটেশনটাকে মিট করতে পারলো এই সিরিজটা, কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা যদি একটু বলি, রিচপুরের রাজনীতি এবার এক ধাপ এগিয়ে গেল। আগের বার কৌশিক গাঙ্গুলি মারা গেছিল, যিনি রিচপুরের ভগবান ছিল। এইবার কৌশিক গাঙ্গুলির দাদা, যিনি অনেক বছর ধরে নিখোঁজ হয়ে গেছিলেন, তিনি ফিরে এসছেন। তিনি ফিরে আসার পর রাজনীতির মোড় কোথায় মোড় নেয়, তিনি কেন হঠাৎ করে এত বছর বাদে আবার ফিরে এলেন, তার কি মতলব, এই সব কিছু নিয়েই এই ওয়েব সিরিজটা হতে চলেছে, মানে এই ওয়েব সিরিজের সেকেন্ড সিজনটা হতে চলেছে। এবার যদি এর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন বেশ কিছু পজিটিভ দিক কিন্তু আছে, যেমন পার্ট 1-এও ছিল। ফার্স্ট হচ্ছে এই সিরিজটার মধ্যে না যে ওয়ার্ল্ডটাকে বিল্ড আপ করেছে, সেই ওয়ার্ল্ড বিল্ডিংটা খুব ভালো লাগে আমার। রাজনীতি ওয়েব সিরিজের মধ্যে সব থেকে ভালো ওয়ার্ল্ড বিল্ডিংটা লাগে, কারণ এই ওয়েব সিরিজটা যে ওয়ার্ল্ডটার কথা বলছে, যে রাজনীতি, রিচপুর একটা গ্রাম, রিচপুরের মানুষ, তাদেরকে কিভাবে দিনের পর দিন বোকা বানানো হচ্ছে, তার সঙ্গে যে একটা মেসেজ, যে ক্ষমতা আর টাকা, এই দুটো মানুষকে দিয়ে সব কিছু করাতে পারে, যে কোনো মানুষকে সব কিছু যে কোনো পর্যায়ে নিয়ে গিয়ে নামাতে পারে এই দুটো জিনিস। সেই জিনিসটা বা সেই মেসেজটা যেভাবে দেয়, রাজনীতির যে গল্পটা বলে, সেখানে মেলোড্রামাটিক জিনিসপত্র দেখানো হয় না। রাজনীতি যতটা স্ট্রেট ফরওয়ার্ড জিনিস এবং যতটা টাফ জিনিস, সেটাকে সেইভাবেই দেখানো হয় যে পরিবারের মধ্যে লোকজন নিজেদের মধ্যে খাওয়া খাই করছে, পরিবারের লোকজন একে অপরকে বিট্রে করছে, ভালোবাসার উপর আপনি ভরসা করতে পারবেন না, নিজের বাবা মায়ের উপর ভরসা করতে পারবেন না। সেই জিনিসগুলো মানে অ্যাকচুয়ালি রাজনীতিতে যা হয় আর কি, এখনকার দিনেও আমরা দেখছি যে হিরোদেরকে পলিটিক্সে নামানো হচ্ছে, সেই জিনিসটাও এখানে রাখানো হয়েছে, চিটফান্ডের জিনিস এখানে রাখানো হয়েছে। অ্যাকচুয়ালি রাজনীতিতে যে জিনিসগুলো আমরা দেখি সেই জিনিসগুলো এইখানেও রাখা হয়েছে এবং এই রাজনীতির যে ব্যাকড্রপটা, যে ওয়ার্ল্ডটা বানানো হয়েছে, সেটা রিয়েল লাগে দেখতে এবং সেটা রিয়েলিস্টিক একটা ফিল দেয়, কারণ আজকের দিনেও আমরা এই জিনিসগুলো দেখে থাকি, আমাদের রিয়েল লাইফে সেই জিনিসগুলো আমরা ফিল করে থাকি। তো এইখানে এই ব্যাকড্রপটা বা এই ওয়ার্ল্ড বিল্ডিংটা খুব ভালো। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে পারফরমেন্সেস। বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীরা আছে, তারা ভালো পারফরমেন্স করেছে এবং আগের বারেও তারা ভালো পারফরমেন্স করেছে, এবারেও তাদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। কৌশিক গাঙ্গুলি এই সিরিজের ব্যাকবোন, তার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং হয়েছে। কনীনিকা ব্যানার্জি, তার দিক থেকে আপনি চোখ সরাতে পারবেন না, তার প্রত্যেকটা মুহূর্ত আপনার মনে থাকবে, তার প্রত্যেকটা জিনিস, সে কি কি করছে, সে কিভাবে পাজলড হয়ে যাচ্ছে, সে সব জিনিসগুলো আমি বলতে চাই না, সিরিজ দেখলে সেই ক্যারেক্টারটা সম্বন্ধে বেশি জানতে পারবেন, আরও ভালো হবে। দিতিপ্রিয়ার পারফরমেন্স যত দিন যাচ্ছে তত ইমপ্রুভ করছে, আগে যা করতো এখন একটা তার থেকে অনেক বেটার হয়েছে। দিতিপ্রিয়ার পারফরমেন্সও ভালো, অর্জুন আছে, অর্জুনের পারফরমেন্সও বেশ ভালো। প্রত্যেকে পারফরমেন্সের নিজের জায়গায় কিন্তু খুব ভালো কাজ করেছে। লুক অ্যান্ড ফিল নিয়ে কি বলবো, হইচইয়ের একটা যে লুক অ্যান্ড ফিল থাকে, যেটা একটা ল্যাভিশ ওয়েব সিরিজ দেখছেন বা ল্যাভিশ একটা সিনেমা দেখছেন সেটার ফিল দেয়, সেই জিনিসটা এখানেও আছে। লুক অ্যান্ড ফিল ভালো, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে, যতটা ল্যাভিশ করা যায় বাংলা বাজেটের মধ্যে থেকে হইচই কিন্তু সেটা প্রোভাইড করে। এর আগেও বলেছি, কন্টেন্ট তার যেমনই হোক, লুক অ্যান্ড ফিল স্যার সেরা, হইচইয়ের লুক অ্যান্ড ফিল বেশ ভালো। তার সঙ্গে এবার স্টোরিটা বেশ ভালো এবং স্টোরিটা এঙ্গেজিং। কেন আমি এঙ্গেজিং বলছি, দেখুন রাজনীতি 1 যেই ফ্লোতে দেখছিলাম, তারপরে রাজনীতি 2 এতদিন গ্যাপে আসছে, তো সেই ফ্লোটা ফার্স্ট এপিসোড থেকে রাজনীতি 2 এর ধরে ফেলাটা সেটা তো ইম্পসিবল, সেটা তো হবে না। যে মোমেন্টে রাজনীতি 1 দেখছিলাম তখন যেই স্টোরিটা মাথায় ঘুরছিল, তারপরে সেকেন্ড সিজনে যে হঠাৎ করে সেটা কানেক্ট করে যাবে সেটা তো হয় না। কিন্তু স্টোরিটা আপনি যদি দেখেন আস্তে আস্তে স্টোরিটা এঙ্গেজিং হয়। প্রথম দিকে হয়তো স্টোরিটা আপনার অতটা এঙ্গেজিং লাগবে না, যতটা লাস্টের দিকে আপনি যাবেন ততটাই স্টোরিটা আপনাকে এঙ্গেজ করতে পারবে। লোকজনের মুখোশ যেভাবে খোলে, রাজনীতির মোড় যেভাবে ঘোরে, এখানে প্রত্যেকটা ক্যারেক্টার যেভাবে নিজের রং বদলাতে থাকে, সম্পর্কগুলো যেভাবে পাল্টাতে থাকে, সেই জিনিসগুলো লাস্টের দিকে গিয়ে একটা ইন্টারেস্ট বিল্ড করে। এবার যদি নেগেটিভ দিকে আসি, এটাই হচ্ছে ফার্স্ট নেগেটিভ দিক যে ওয়াই সেকেন্ড সিজন। এই সিরিজটাকে আমার প্রথমেও মনে হয়েছিল, এবার এটা দেখার পরও মনে হলো যদি আর 4-5টা এপিসোড বার করে, যেমন নেটফ্লিক্স করে 8টা 9টা এপিসোড প্রত্যেক কটা 1 ঘন্টা করে, বড় সিরিজ করো, বাট একবারে শেষ করে দাও। কারণ যখন একটা লোকের ফ্লো নষ্ট হয়ে যায়, তারপর আবার অনেক মাস বাদে তার সেকেন্ড সিজনে ওই ফ্লোটা ধরতে বা ওই এঙ্গেজমেন্টটা ধরতে অডিয়েন্সের অসুবিধা হয়। আর এই সিজনটা এক ধাপ এগিয়ে গেছে, কারণ এবার পার্ট 3 চলে গেছে, মানে এখানেও সিজন শেষ নয়, এর সিজন 3 আসবে যেখানে অনেক গল্প রিভিল করতে হবে। তো একটা সিরিজের 3টে এপিসোড আনছো তুমি, বা 3টে ইয়ে আনছো, সিজন আনছো, সে 3টে সিজন এত গ্যাপে গ্যাপে লোক কি করে একটা ভালো সিরিজে এঙ্গেজমেন্ট তৈরি করবে? রাজনীতি হিট হয়ে গেছে, তো সেটাকে ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়ার আর কোনো দরকার নেই বলেই আমার মনে হয়েছে। এখানেও 3 নম্বর সিজনে গেছে, যেটা দরকার ছিল না, খুব আননেসেসারি লাগে, এখানে শেষ করে দিতে পারতো, খুব ফোর্সফুল বলে মনে হয়। এই ছিল রিভিউটা। কারা কারা দেখেছেন রাজনীতি কমেন্ট করে জানাবেন, মানে আবার রাজনীতি কারা কারা দেখেছেন কমেন্ট করে জানাবেন। যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, যারা 1 দেখেছেন তাদের ভালো লাগবে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.